সয়া চাপ দিয়ে আমি কোপ্তা তৈরি করলাম।
গুড মর্নিং বন্ধুরা, আজকে অনেক দিন পরে আমি কিচেনে আজকে আমি রান্না করব, তাই তোমাদেরকে দেখাবো। আজকে আমি রান্না করব হচ্ছে সয়া চাপ। সয়া চাপ দিয়ে আর ডাল দিয়ে আমি কোপ্তার মতো বানিয়ে কোপ্তাই রান্না করব। তো তোমাদেরকে দেখাচ্ছি। হচ্ছে সয়া চাপ, এগুলো আমি এখানে খুলে ধুয়ে নিয়েছি, এগুলোকে একটু বয়েল করব। আর এখানে যে 3-4 রকমের ডাল ভিজিয়ে নিয়েছি, এটা আমি পেস্ট করব, তারপরে এটা দিয়ে আমি আর আলু দিয়ে কোপ্তা করব। এখানে এগুলো আমি ঢেলে নিয়েছি। এবারে আমি এগুলোকে আমি একটু বয়েল করব। এখানে 4টা ডিম নিয়েছি, কাঁচা ডিম, তো এই ডিম কটাও আমি ফেটিয়ে দিব। ডাল নিয়ে নিলাম, এই ডালগুলোকে আমি এখন পেস্ট করব। সয়া চাপগুলো বয়েল হয়ে গেছে, এবারে আমি অফ করে দিচ্ছি। ডাল বাটা হয়ে গেছে। আমি ডাল বাটাতে বেশি জল ইউজ করিনি, কেননা ডিম দিব তো, ডিম দিলে আবার পাতলা হয়ে যাবে। এখন এগুলো আমি এই যে এখানে আদা কুড়ানোর মতো এই যে কুড়িয়ে নিচ্ছি। এই যে দেখো, এখানে দেখা যে আমি এগুলো আদা কুড়ানি দিয়ে কুড়ায় নিচ্ছি। এই যে আমার কুড়ানো হয়ে গেছে। এবার এগুলো আমি এই যে ডাল বাটার মধ্যে ঢেলে দিচ্ছি। এখন এই ডিমগুলো ফাটিয়ে আমি এখানে দিয়ে দিব। দিয়ে দিলাম। এখন এখানে আমি হলুদ আর নুন দেব। পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচিগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি এই সম্পূর্ণ উপকরণগুলো আমি ফেটাবো, একসঙ্গে মাখবো, মেখে তারপরে আমি কোপ্তা তৈরি করব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এখন কোপ্তাগুলি তৈরি করে নিচ্ছি। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো এখন কোপ্তাগুলো আমি ভাজছি। আলু বয়েল করে নিচ্ছি কোপ্তার জন্য। আর এখানে আমি কোপ্তাতে দেওয়ার জন্য এই পেঁয়াজ, রসুন, আদা কেটে নিয়েছি। আদা রসুন আমি পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা নিয়েছি, জিরের গুঁড়ো নিয়ে নিলাম, অল্প করে পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা কুচি, একসঙ্গে বেটে নিব।
ফোড়নে দিয়ে দিচ্ছি সাদা জিরে, এলাচ, দারচিনি, তারপর আলুগুলো আমি দিয়ে দিলাম। তারপর আলুগুলো ভাজা ভাজা হবে একটু, তারপর আমি পেঁয়াজগুলো দেব। দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপর একটু আলুগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। আলু একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছি আর পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নেব। তো এবারে আমি বেটে রাখা মশলাগুলো, সমস্ত মশলা একসঙ্গে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে কাজু বাটা, টমেটো বাটা দেইনি, তোমরা চাইলে কাজু টমেটো বাটাও দিতে পারো। তো এখনই আমি এই মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তেল বের হয়ে যাচ্ছে, তার মানে আমি বুঝতে পারছি যে মশলাটা হয়ে আসছে। এবারে আমি জল দিয়ে দিব। ঝোলটা ফুটে আসার পর আমি এখানে উপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এখানে আরেকটু হয়ে যাওয়ার পর আমি এই কোপ্তাগুলো ঢেলে দিলাম। তো কোপ্তাগুলোকে ভালো করে একটু ভিতরে যাতে রসটা ঢুকে, এর জন্য একটু নেড়ে নেড়ে একটু ভেতর দিকে চেপে চেপে দিতে হবে। তো এই দেখছো আমার কোপ্তা রেডি হয়ে গেছে। তো তার নামানোর আগে আমি একটু ঘি দিয়ে দিব এখানে।